মুখী কথা একবার এক মুখে তারা দুই কথা বলতেছে একবার বলতেছে টাকা নাই আরেকবার একবার বলতেছে যে তাদের ট্রেনিং দেওয়ার নতুন মানুষকে ট্রেনিং দেওয়ার এক্সপেরিয়েন্স মানুষকে বাদ দিয়ে তাদের টাকা আছে এই দুই হাজার মানুষ নিয়েই তাদের ট্রেনিং কেন দিতে পারতেছে না থার্ড ফেজে যদি কোনো নতুন ডিমান্ড লাগে এই মানুষকে নিয়ে তারা ট্রেনিং দিয়ে এবং নতুন কিছু মানুষ যদি সংযোজন করে যেটা সেভেন্টি পার্সেন্ট থার্টি পার্সেন্ট হইতে পারে আমি উদাহরণ স্বরূপ করতেছি সেটা কেন করতেছে না তাদের উচিত সরকারের উচিত এই দুই হাজার মানুষ যারা আমাদেরই সদস্য আমাদের দেশের নাগরিক এবং তারা সরকারের কন্ট্রাকচুয়াল কর্মচারী যাদের সাথে কন্ট্রাক্ট হয়েছিল সাতাশ হাজার সাতাশ হাজার সামথিং টাকার এবং তাদেরকে দেওয়া হয়েছে দিন ধরে চব্বিশ হাজার টাকা এবং তারা এটাও দাবি করতেছে তাদের যে ডিউ টাকাটা আছে সেটা ব্যাট তাদের পেমেন্ট করা হোক যেটা কন্ট্রাক্ট লেখা আছে অর্গানাইজার কন্ট্রাক্ট মানতেছে না তাদের প্রকল্প পে একাগজ পত্র আছে সেটা মানতেছে না তারা নিজেদের দৃষ্টিতেই তত্তেছে এবং মিজেকে ঠিক মনে করতেছে আমি দাবি করতেছি সরকারি মতললায় যারা বারবার শুধুমাত্র অনুরোধ আছে এই সমস্যা সমাধান হোক আমরা যাইতাতে এভাবে রাস্তায় থাকো আনছে বলা আর এভাবে এই হোক এখানে আছে সরকারের উচিত তাদের সাথে সরাসরি এসে ডিসকাশন করে তাদেরকে মানায় পাঠানো যারা কিনেও বাসায় যায় নাই যারা নিজের পরিবারের সাথে করে নাই তাদেরকে বাসায় পাঠানো সরকারের এবং আমাদের জনগত হিসাবে দায়িত্ব আমি রাজনীতি কর্মী হিসাবে না একজন জন একজন নারী হিসাবে বলতেছি এটা অত্যন্ত একটা দুঃখজনক ব্যাপার যে কিছু নারী একমাস ধরে রাস্তায় বসবাস করতেছে কিন্তু সরকার সেটাকে খুব একটা সিরিয়াসলি নিতে পারে সরকার প্রথমে দাবি করছে যে তাদের টাকা নাই এই জন্য তারা মাঠে এই জন্য তারা বাজেটে এই প্রকল্প না দিয়ে দিচ্ছে বাজেটে এই প্রকল্পর যে বাজেট ছিল সেটা যে ইয়ে ছিল সেটা তখন মহিলা মন্ত্রণালয়ের আন্ডারে আসছে এই ইয়ে প্রকল্পটির উপর তারা ফান্ডিং বাজিয়ে দিয়েছে তারপরে তারা বলতেছে যে এই প্রকল্পটি তারা হাঁটতেই যাবে এবং সেটা আউটসোর্সিং করে দেবে যদি কিছু দুই হাজার কর্মকর্তা তাদের ট্রেনিং এবং এক্সপিরিয়েন্স থাকে তাদেরকে থার্ড প্লেসের জন্য রেডি না করে নতুন করে আরো মানুষ এনে তাদেরকে পরীক্ষা দিয়ে নিরীক্ষা করে জনবল খরচ করে টাকা পয়সা খরচ করে তারপরে আবার তাদেরকে ট্রেনিং এর জন্য বাইরে পাঠানো এবং টাকা পয়সা খরচ করে মানে সরকারের রাজস্ব এতই বেড়ে গেছে একদিকে তারা বলতেছে টাকা নাই যে তারা ফান্ডিং দিতে পারতেছে না আবার বলতেছে থার্ড প্লেস আসবে যেটা আউটসোর্সিং হয়ে যাবে এবং নতুন লোক জনবলকে তারা সেভেন্টি ট্রেনিং দিবে এই তিনটা কথা একসাথে তো হয় না এটা তো